আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট নরম তুলতুলে একটি চকলেট কেকের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম। আর ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে নামিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের চিনি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণের তেল। এখন আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণের, নিয়ে নিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণের, নিয়ে নিচ্ছি কোকো পাউডার 1 টেবিল চামচ পরিমাণের। সব কিছু এখন একটু ভালো করে চেলে নিচ্ছি। আর অবশ্যই এইভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি সফট হবে আর কোনো লাম্পস থাকবে না। শুকনো উপকরণগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর যে ডিম আর তেল চিনির একটা মিশ্রণ করে নিয়েছিলাম, ওইটা আমি অল্প অল্প করে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। বাকি যতটুকু ছিল তাও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন হবে। তো এখন আমি এটাকে একটা সাইডে রেখে আমি কেক বানানোর জন্য কেকের মোল্ড রেডি করে নিচ্ছি। তো আমি এটার মধ্যে একটা পেপার দিয়ে দিলাম। তো এখন আমি সব সাইড দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দিলাম মোল্ডের মধ্যে। এই কেকটা আমি চুলায় তৈরি করব, তো এই জন্য চুলায় একটা প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি 10 মিনিটের মতো এটাকে হিট করে নিয়েছিলাম। এবার আমি কেকের মোলটা বসিয়ে দিলাম। তো এটা মিডিয়াম থেকে লোতে করে এই চুলার আঁচটা রাখতে হবে, খুব বেশি হাই হিটে কিন্তু কেক তৈরি করা যাবে না। তো 35 মিনিট পরে দেখতেই পাচ্ছেন কেকটা হয়ে গেছে। আমি এর মাঝে চেক করে নিয়েছিলাম, এবার মোল্ড আউট করে নিচ্ছি।
এভাবে কেক তৈরি করলে কিন্তু অনেক বেশি সফট হয় আর খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। বাসায় ছোট বাচ্চা থাকলে কিন্তু প্রায় সময়ই এইভাবে বানিয়ে দিতে পারবেন, দোকান থেকে আর কিনতে হবে না। একদম পারফেক্ট হয়েছে, দেখেই হয়তোবা বুঝতে পারছেন, যেমন সফট তেমনই মজার হয় এই কেকটা। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা কেটে নেওয়া হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।